বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান ভাষা শহীদদের স্মরণে ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের ৭ নম্বর ওয়ার্ডের সর্বসাধারণের জন্য আমাদের ঐতিহ্যবাহী স্কুল আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা যে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছিলাম, আপনারা জানেন গতকালকে এখানে আমাদের ৭ নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্কুলের প্রতিষ্ঠানের কিন্ডার গার্ডেন সহ সামাজিক প্রতিষ্ঠানগুলো এখানে আলপনা উৎসবে এখানে আপনারা জানেন যে তারা একটা উৎসব মুখর পরিবেশ ছিল, আলপনা উৎসব হয়েছে। এবং আজকে সকাল থেকে নিয়ে এখানে আমাদের শিক্ষার্থীরা, আমাদের বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন এখানে অংশগ্রহণ করেছে। তারা আমাদের শহীদদের স্মরণে এখানে ফুলের তোড়া নিয়ে এসেছেন, তারা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন এবং শহীদদের জন্য দোয়া করেছেন, তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া হয়েছে। আসলে গত ১৬ বছর পর আমরা এইভাবে এরকম একটি অনুষ্ঠান, ৮ নম্বর যে অনুষ্ঠান আমরা এখানে আয়োজন করেছি। আপনারা জানেন যে ১৬ বছর আমরা যে ভাষার জন্য আমাদের রফিক, জব্বর, বরকত শহীদরা তারা এরকম শহীদ হয়েছেন, সেই ভাষা আমরা ঠিকভাবে প্রয়োগ করতে পারি নাই। আমাদের বাক শক্তি রুদ্ধ করা হয়েছিল। স্বৈরাচার সরকার আমাদেরকে এমনভাবে তার সরকার পরিচালনা করেছিল যে এদেশের মানুষের কোনো স্বাধীনতা ছিল না। তো আসলে দীর্ঘদিন পর আমরা এইভাবে একটা অনুষ্ঠান এখানে উদযাপন করতে পারছি। আজকে এই স্কুলে আপনারা জানেন যে এখানে আমাদের রক্তদান কর্মসূচি চলমান রয়েছে। এখানে অনেকে রক্ত দিচ্ছেন এবং অনেকে দিবেন, যেহেতু আজকে শুক্রবার, জুমা নামাজের পরে অনেকে দিবেন আশা করছি। তো আসলে তো রক্তদান কর্মসূচি অথবা প্রভাত ফেরি অথবা আমাদের যে এই আপনার কি বলে আলপনা উৎসব, আলপনা অঙ্কন উৎসব যেটা, তো আসলে এগুলো সব উদ্দেশ্য হচ্ছে আমরা এদেশের মানুষ যেন তার অধিকার ফিরে পায়, তাদের সামাজিক মর্যাদা রক্ষা হয়, সবাই তার অধিকার নিয়ে বেঁচে থাকে, কোনো ধরনের অপশাসন যেন আমাদেরকে ঘিরে ধরতে না পারে, এই বিষয়ে আমরা সবাই সচেষ্ট থাকব। সামাজিক কর্মকাণ্ডের সাথে আমরা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখবো, সমাজের কল্যাণে আমরা কাজ করব। এটাই হচ্ছে আমাদের আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রতিজ্ঞা। আমরা ইনশাল্লাহ আরও প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আমরা এদেশের মানুষের অধিকারের জন্য যেভাবে রফিক, জব্বর, বরকতরা শহীদ হয়েছেন ১৯৭১ সালে, যেভাবে আমাদের স্বাধীনতা যুদ্ধে আমরা এখানে লক্ষ লক্ষ শহীদ হয়েছেন, ৫ই আগস্টেও আপনারা জানেন জুলাই আগস্টে যে পরিমাণ আমাদের ছাত্র জনতা রক্ত দিয়েছেন, আমরা চাই না আর কোনো রক্ত ঝরুক। আমরা চাই শান্তি সুশৃঙ্খলার সাথে আমরা এদেশে আমাদের মর্যাদা নিয়ে আমরা বসবাস করি। আপনারা জানেন যে আমাদের কোয়ান্টাম ফাউন্ডেশন ওনারা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি সর্বদা পালন করে থাকে। তারা সমাজের কল্যাণে কাজ করে যাচ্ছে। আজকের আমাদের এই আয়োজনে কোয়ান্টাম ফাউন্ডেশন ওনাদের পুরো টিম নিয়ে আমাদের এই এলাকায় ১৭ নম্বর ওয়ার্ডে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমি কোয়ান্টাম ফাউন্ডেশনকে আমাদের ১৭ নম্বর ওয়ার্ডের সর্বসাধারণের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনারা আমাদেরকেও আজকে এই কাজে শরিক করেছেন বলে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। জি, আর এখানে আমরা এই নাসির হোসেন রনি, সে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল, তার অনেক অবদান ছিল। তো সেও আজকে আমাদের এই স্বেচ্ছা রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, সে রক্ত দিয়েছে। আমি কোয়ান্টাম ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে একটি কার্ড, সম্মানিক কার্ড আমরা তাকে দিচ্ছি। এটা আসলে তার অনেক কাজে আসবে। তার যখন কখনো যদি তার রক্তের প্রয়োজন হয়, সে এই কার্ড দেখালে সে ফ্রিতে এই কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে সে রক্ত পাবে। তার পরিবারের জন্য সে এখান থেকে রক্ত পাবে। এবং আসলে রক্ত এটা দেওয়া একটা আবাদতের কাজ, এখান থেকে একজন উপকৃত হয়। এছাড়াও অনেকগুলো তার টেস্ট এখানে আছে, যারা স্বেচ্ছা রক্ত দিতে চান তারা তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে আপনার হেপাটাইটিস বি, তাদের রক্তের গ্রুপ, এছাড়াও HIV সব বিভিন্ন ধরনের আপনার টেস্ট হয়ে যাবে, আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনার জন্য এটা স্বেচ্ছা রক্তদান হলেও, আপনার বিনামূল্যে হলেও আপনি বরং উপকৃত হচ্ছেন এখান থেকে। এজন্য আমি আজকের এই আয়োজনের শরিক হওয়ার জন্য কোয়ান্টাম ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই এবং আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ে আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। ঠিক আছে,
ঠিক আছে, মানে পুরা ঠিক আছে।
26 লিখবেন না।
আচ্ছা, ঠিক থাকলো।
24ও পজিটিভ।
এ পর্যন্ত কয় ব্যাগ হয়েছে তাহলে
কত হলো?
ভাই?
একটু।